আশা করি তোমরা ভালো আছো এবং কি আজকে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। তোমরা আশা করি পরীক্ষাগুলো ভালো দিয়েছো এবং আমরা এক এক করে তোমাদের সকল বোর্ডের এমসিকিউ এমসিকিউ সমাধান নিয়ে হাজির হব। অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং আমরা যে সমাধানগুলো দিব তোমরা মিলিয়ে কমেন্ট সেকশনে তোমাদের কার কয়টা হয়েছে, কিরকম পরীক্ষা হয়েছে অবশ্যই তোমাদের মতামত জানিয়ে দিবা এবং পরবর্তী পরীক্ষার জন্য তোমাদের শুভকামনা রইল। এবং এই এই লাইভ ক্লাসটার পরে আমরা এক এক করে কি তোমাদের সমাধান দিয়ে দেব বহু নির্বাচনী প্রশ্ন। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং কি পরবর্তী পরীক্ষার জন্য তোমাদের শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।